আজ ঝড় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের 11 জেলায়, তুলকালাম আপডেট দিল আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে দক্ষিণবঙ্গে ঊর্ধ্বমুখী তাপমাত্রা আর জেলায় জেলায় বাড়ছে চরম গরম এবং অস্বস্তিকর আবহাওয়া। গতকাল বৃষ্টি হলেও সকাল থেকেই দাপট দেখাচ্ছে সূর্য। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েক দিনে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গে, এমনটাই পূর্বাভাস মিলেছে। আজ সকাল থেকেই সূর্যের দাপট চললেও সন্ধ্যা থেকে রাতের মধ্যেই ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়াও বইতে পারে, তবে রাতের দিকে সম্ভাবনা রয়েছে বেশি। দিনের বেলায় আজ অস্বস্তিকর আবহাওয়া বজায় ছিল। এরপর বুধবারের পর বৃহস্পতিবার থেকে বৃষ্টি কমবে। বৃহস্পতিবার থেকে আরও বাড়বে গরম। সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। এরই মাঝে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে তাপমাত্রা আরও বাড়বে। যদিও তাপপ্রবাহের সতর্কতা দেয়নি আবহাওয়া দপ্তর। তবে উত্তরবঙ্গে তড়িঘড়ি বর্ষা ঢুকে পড়লেও আপাতত তা সেখানেই থমকে রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, 10 তারিখের পর দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা সহ আশেপাশের এলাকাতেও রাতের দিকে বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। আজ দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সহ ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। জেলায় জেলায় বইতে পারে ঝোড়ো হাওয়া। বৃষ্টি হলেও অস্বস্তি পিছু ছাড়বে না এখনই। একাধিক জেলায় তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার থেকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম সহ একাধিক জেলায় গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। প্রায় রোজ রাতের দিকেই জলপাইগুড়ি, কোচবিহার সহ উত্তরবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হচ্ছে। আজও বৃষ্টিতে ভিজতে পারে উত্তরবঙ্গ। এদিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ে। আজ সবকটি জেলাতেই ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। আপাতত তাপমাত্রা খুব একটা বেশি বাড়ার কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে আগামী কয়েক দিনে তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। আজ উত্তরবঙ্গের সবকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গের আকাশ আংশিক মেঘাচ্ছন্ন, পাহাড়ে ঘন কুয়াশা, বৃষ্টির পূর্বাভাস পাহাড় ও সমতলে।